আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে একদম নতুন রেসিপি নিয়ে এসেছি। তৈরি করতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটার নাম হচ্ছে sujir rosh bora। আর এটা যদি এত গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা করে খাওয়া যায় তাহলে প্রাণ জুড়িয়ে যাবে। আর খুব অল্প উপকরণে তৈরি হয়। তো চলুন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সুজির এই রস ভরা রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে সুজি। এখন আমি এই সুজির মধ্যে দিয়ে দেব একটা ডিম। একটা ডিম আর সুজি দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হয়, যদি না তৈরি করে থাকেন তাহলে একবার তৈরি করে দেখবেন, খুব টেস্টি হয়। ডিমটাকে ভেঙে আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি আর কিছুই দেব না, শুধুমাত্র একটু পরিমাণে ইনো দেব। আপনারা চাইলে একটু সোডাও দিতে পারেন, খাবার সোডা। আমি এখানে একটু ইনো দিয়েছি যাতে সুজিটা খুব ফুলা ফুলা হয় আর ভিতর পর্যন্ত রস ঢুকে আর খেতে খুব সুন্দর হয়, তার জন্য ইনোটা দিয়ে দিয়েছি এক চা চামচের থেকেও কম। দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে একটু পরিমাণে জলও দিতে হবে। ইনো আর ডিমের ডিম আর সুজি একসঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প করে এর মধ্যে একটু জল দেব, কারণ সুজিটা ফুলবে, এটা একটু রেস্টে রেখে দিতে হবে তার জন্য। এই তো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখুন। এইভাবে আপনারাও একটু মাখিয়ে নেবেন। আর একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই তো এতটুকু জলই প্রয়োজন, এর থেকে বেশি লাগবে না। যদি লাগে তাহলে রেস্টে রাখার পরে তখন দেখবেন, যদি খুব বেশি ঠিক হয়ে যায় তাহলে দিয়ে দেবেন, কারণ থিকনেসটা এরকমই প্রয়োজন আমাদের। এখন আমি এই বাটিতে দুধ নিয়ে নিয়েছি। এই তো এটা জাল করা দুধ আছে, পাঁচশো দুধ জাল করে আমি কমিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পাউডার দুধ। পাউডার দুধটা দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখানে এক কাপ থেকে একটু কম পাউডার দুধ দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এই তো আমার মেশানো হয়ে গেছে।
দেখলেই বুঝতে পারবেন যে সুন্দরভাবে সবগুলো মিশে গেছে। এখন আমি ক্যারামেল তৈরি করে নেব। এটা ক্যারামেল রস ভরা তৈরি করব, তাহলে দেখতে খুব সুন্দর হবে, একদম দইয়ের মতো কালার আসবে তার জন্য। এই তো এখন আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এটা খুব মিষ্টি করব না, খুব মিষ্টি খেতে ভালো লাগে না, তার জন্য আপনারা মিষ্টির পরিমাণটা নিজেরা নিজেরাই বুঝে নেবেন। এই তো এখন আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখানে নাড়াচাড়া কিছু করার প্রয়োজন নয়, আপনা আপনিই দেখবেন চিনিটা গলে সুন্দর একটা কালার আসতে শুরু করবে। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গলে এসছে। আর এই পর্যায়ে আপনাদেরকে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে তিতা লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য এটা খুব সাবধানে তৈরি করে নিতে হবে। এই তো ক্যারামেলটা আমার প্রায় কম তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর কালার করব না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে তখন। এখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব। তো দুধটা দিয়ে দিলাম। এখানে দুধ দেওয়ার পরে পরেই কিন্তু শক্ত হয়ে যাবে ক্যারামেলটা। ক্যারামেলটা শক্ত হয়ে গেলে ভয় নাই, এটা দুধটা যতক্ষণ জাল করতে করতেই দেখবেন একদম দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। একটু সময়ের অপেক্ষা, তাহলেই হবে। এইটা দেখতেই পাচ্ছেন যে শক্ত হয়ে আছে, কিন্তু এটা নাড়াচাড়া করলেই দুধের সাথে ঠিক মিশে যাবে, ভয়ের কোনো কারণ নেই। আর দেখুন দুধের কালারটা কত সুন্দর এসেছে, একদম দইয়ের কালার এসেছে। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এই তো ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এখন একটা ঝাঁক আসা পর্যন্ত আমি এটাকে গ্যাসে চাপিয়ে রাখবো, তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে নামিয়ে দেব, তাহলেই কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন ঝাঁক চলে এসেছে, এখন বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেব। এখন আমি বড়াগুলো ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি আর এইভাবে এক চামচ করে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একদম ফুলে ফুলে উঠছে, দেখলেই বুঝতে পারবেন দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে। এভাবে আপনাদেরকেও তেলটা গরম করে নিতে হবে, দিয়ে এক চামচ করে নিয়ে দিয়ে দিতে হবে। এই তো আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে দিলাম। এটা সবগুলো দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে আমি তুলে নিয়েছি, নিয়ে আমি ওই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাকি অংশ যা ছিল তা দিয়ে দিয়ে আবারও ভেজে তুলে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন এই তো ছেঁকে তুলে নিয়েছি। দেখুন এবার দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এক ঘন্টা মতন রেখে দিয়েছিলাম রেস্টে, যাতে বড়াগুলোর মধ্যে দুধটা ভালোভাবে ঢুকে তার জন্য। দিয়ে এবারে আমি আপনাদেরকে একটা তুলে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সফট হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে যদি ঘরে মিষ্টি কিছু খেতে চান তাহলে এইভাবে তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন, খুব অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। এই তো দেখুন কত সহজেই কেটে গেল আর কতটা সফট হয়েছে।
দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছিল। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।